নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাধারণত আমরা যখন শক্তির পূজা করে থাকি দেবী রূপে, তখন কিন্তু আমরা কালী পুজোই করে থাকি, মানে মা কালীরই আরাধনা করে থাকি। আর কদিন বাদেই কালী পুজো। এই কালী পুজোর দিনকে আমরা সবাই কিন্তু মায়ের কাছে শুভ কিছুর জন্য কামনা করে থাকি এবং অনেক সাধকরা সাধনা করে থাকেন। কিন্তু এই কালী পুজোর দিনেই এবং এই অমাবস্যাতেই অনেকেই আবার ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু যেটা আমরা বলে থাকি, এই ধরনের অশুভ শক্তিরও উপাসনা করে থাকেন। তা কোনটা আমরা করব এবং কেন আমরা অশুভ শক্তি না করে শুভ শক্তির আরাধনাই করব এবং কিভাবে অশুভ শক্তি থেকে নিজেদেরকে প্রোটেকশন করতে মায়ের পুজো করব এবং এর সাথে অ্যাস্ট্রোলজিক্যাল কি কানেকশন রয়েছে এবং কি কি বেনিফিট রয়েছে বা কি কি আমরা করতে পারি, সেই পুরো বিষয়টাই কিন্তু আজকে ডক্টর মুখার্জির থেকে আমরা জেনে নেব।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বলবো কালী পুজো নিয়ে। কালী পুজো, কাল হচ্ছে সময়, যাকে চোখে দেখা যায় না। অতীতকাল, বর্তমান কাল এবং ভবিষ্যৎকাল, এই তিনজনকে নিয়ে আমরা বলি কাল। কালকে যে হরণ করেছে সেই মা কালী। এই মা কালীর প্রচুর রূপ আছে। ভদ্রকালী, ব্রহ্মকালী, রক্ষাকালী, শ্মশানকালী, নিশিকালী, মা করুণাময়ী এবং মা ভবতারিণী। দক্ষিণেশ্বরে মায়ের পুজো হয়। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, এই তিথি দীপান্বিতা অমাবস্যা নামেও খ্যাত। যে কালী পুজো এবার পড়েছে সেটা হচ্ছে চোদ্দই কার্তিক চোদ্দশো একত্রিশ সাল, বৃহস্পতিবার, ইংরেজির একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তিনটে নয় মিনিট থেকে সেই তিথি চলছে পনেরোই কার্তিক চোদ্দশো একত্রিশ সাল, অর্থাৎ ফার্স্ট নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার পাঁচটা নয় অবধি। আপনি যেখানে বললেন যে কালা জাদু করা হয় বা নজর দোষ, হিংসা দোষ, যে কোনো নেগেটিভ এবং পজিটিভ দুই কাজ এই অমাবস্যায় করা হয়, সমস্ত অমাবস্যাতেই করা হয়। তার মধ্যে বিশেষত এই যে দীপান্বিতা অমাবস্যা, তারপর মহালয়া অমাবস্যা, বকুল অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, এইসবগুলো তো আছেই একদম।
স্পেশাল।
তো এই যোগে আমরা একটা জিনিস জানবো, যেটা একদম আপনারা দেখতে থাকুন, এই ভিডিও শেষে আপনাদের বলে দেব। যা খুশি হোক, কালা জাদু, নজর হিংসা, নেগেটিভ, যা খুশি হোক, একটা উপায় আমি বলে দেবো। সেই উপায়টা করলে সেটা আপনারা অনেকটাই কিন্তু এই অশুভ জায়গা থেকে আপনারা নিজেদের উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং প্রশমিত হবে।
তার জন্য যেটা বিশেষ করে আমাদের বলার দরকার, এই কালী পুজোর দিন কিন্তু আমাদের অনেক সময় অলক্ষ্মী বিদায়ও হয়, অলক্ষ্মী বিদায় হয় এবং লক্ষ্মী পুজো হয়, কালী পুজোর দিনই হয়।
হুম,
সেই জায়গাটা, সেই দিনটা কবে না একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশের চারটে সাতান্ন মিনিট পর, বিকেল চারটে সাতান্নর পর থেকে ছটা তেত্রিশের মধ্যে এই অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজোর একটা আমাদের নিয়ম পাওয়া গেছে সময়। এখানে অনেক সময় দেখা যায়, দেখুন আমরা বলি গঙ্গা স্নান, অনেকে এই কালী পুজোর দিন গঙ্গা স্নানও করে। এই গঙ্গা স্নান কবে করবেন না পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ সকাল ছটার পর থেকে বিকেল পাঁচটা নয় অবধি আপনারা গঙ্গা স্নান করতে পারেন। এই সময় গঙ্গা স্নান করে তারপরে আমি যে উপায়টা বলতে চলেছি সেই উপায়টা আপনারা যদি করেন, কিংবা ধরুন গঙ্গা নেই, অনেক সময় হয় বাড়ির সামনে গঙ্গা নেই বা কাছে পিঠে নেই, গঙ্গা স্নান করতে যাওয়া সম্ভব হচ্ছে না, সময় বা দূরত্বের জন্য হচ্ছে না, তা আমরা কি করব?
সম্ভব নয়।
গঙ্গা জল আমাদের যখন এমনি জল যখন পুজো করা হয়, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু, এই মন্ত্রটা যদি আমরা বলি তিনবার, তাহলে ওই জলটা গঙ্গা জলের সমান হয়, কিংবা হর হর গঙ্গে এটাও বলা যায়। তার আমরা যে ব্রতটা করব, ধরুন একটা কিছু করার আগে যেমন একটা প্রসিজিওর আছে, একটা প্রসেসিং আছে, সেটা কি করব, এইভাবে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে যে ব্রতটা করব সেটা হচ্ছে পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরোই কার্তিক চোদ্দশো একত্রিশ রাত দশটার পর করতে হবে। এটা তো একটা ব্রত, জীবনে একটা শুভ দিক দিয়ে যখন আমরা যাব বা উন্নতির দিকে যাব, সেটা তো আমরা একটা ব্রত হিসেবেই ধরে নিই।
ঠিক ঠিক ঠিক।
তাহলে কি করলাম আমরা, এই গঙ্গা স্নান করলাম, যে পদ্ধতিতে বললাম সেটা হয়ে গেল। প্লাস আমরা এই সময়টাকে বেছে নেবো, বেছে নিয়ে কি করব, জটা মাংসি নেব, জটা মাংসির সঙ্গে সাদা চন্দন নেব, এবং সাদা চন্দন বা লাল চন্দন আপনারা দুটোই নিতে পারেন। কর্পূর নেবেন, পাঁচটা লবঙ্গ নেবেন এবং একটা সবুজ ছোট এলাচ নেবেন। একটা ধনুচি করে এগুলো জ্বালিয়ে আপনারা এই ধোঁয়াটা, এই যে আপনার আগুনের যে রশ্মিটা, আপনারা সারা ঘরে, রান্নাঘরে, ব্যালকনিতে সর্ব জায়গায় দেবেন। এখানে আপনারা যদি কালী মন্ত্র পাঠ করতে পারেন খুব ভালো। ওম কালিকায় বিদ্মহে মহাশ্মশানৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, কিংবা জয় মা কালী। জয় মার ওপর কিছু নেই, ঠাকুর বলেই গেছেন জয় মা, তার উপর কিছু নেই। যেটা আপনাদের সুবিধা হয় এটা বলবেন, এটা করবেন, পজিটিভ মাইন্ডে করবেন, এবং এইটাই আপনি বলবেন যে আমি ভালো আছি।
আমার এই কেটে যাক, আমার এই শত্রুরা যেন না করতে পারে কিছু, অত বলার দরকার হয় না। আমি ভালো আছি, আমি ভালো আছি মানেই কি? আন্ডার কম্পালশন আমার সব কেটে গেছে বলে আমি ভালো আছি। এবার আমি ভালো আছি, সুখে আছি, আনন্দে আছি, তার মানে কি? ভালো মানে শরীর স্বাস্থ্য, সুখ মানে হচ্ছে পয়সা, অর্থ, সম্পদ, এবং আনন্দে মানে অলরেডি আনন্দ আসবে। তাহলে এই জায়গা থেকে এটা যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু এই কালী পুজোর দিন আপনাদের সত্যিই সমস্ত কালিমা ঘুচে গিয়ে মা কালীর মতন জল জল করে আপনাদের উন্নতির পথ খুলে যাবে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে কালী পুজোর দিন কি কি করা যেতে পারে বা কি করলে আপনাদের বেটার রেজাল্ট পেতে পারেন, পজিটিভ ভাইব পেতে পারেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনার কোনো কাছের মানুষদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দেবেন। এবং এতক্ষণ এত সুন্দর কথা বলার জন্য ডক্টর মুখার্জিকে ধন্যবাদ এবং আপনারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।